আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ দেখাবো চন্দ্র সাধু খাতা ডায়েরি। এটা একটা তান্ত্রিক বা কবিরাজি লাইনের ডায়েরি, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ আছে, বশীকরণ, তেলফোড়া আছে, বিয়ে বন্ধ করা আছে, তারপর আসেন তাবিজ, কি এই কবরে তাবিজ গাড়াইয়া গাড়ানোর জন্য, তারপর আসেন চন্দ্রহরণ। ডায়েরির নাম কি আগে দেখি। আমাদের আজকে যে ডায়েরিটা আমরা দেখাবো, এই ভিডিওতে যে ডায়েরি রিভিউ দিব, সেই ডায়েরিতে নকশা আছে, মন্ত্র আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। দেখেন বাটি চালান মন্ত্র, আর ডায়েরির নাম হলো চন্দ্র সাধু খাতা ডায়েরি, ঠিক আছে? চলুন আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে। আমরা প্রথম থেকে দেখাই বশীকরণ, তেল ফোড়া, একটু জুম করে দিই যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তারপর আসেন কবরে তাবিজ গাড়ানো, স্বামী বশ করা, তারপর আসেন দেবী সাধনা, তারপর আসেন আমি আরও দেখাই কী কী আছে না আছে। অনেক ধরনের কাজ আছে এখানে দেখতেছেন, বিভিন্ন ধরনের চালান, শ্রীরাম প্রসাদ মন্ত্র, তারপর আসেন রামচন্দ্র ফনম, তারপর আসেন অগ্নি পরীক্ষা মন্ত্র, তারপর আসেন এটা কি আবার, এটা হলো মৌসা ইখলাস, সূরা ইখলাস উল্টা সর্বনাশ, তারপর আসেন বিবাহ হওয়ার তবদির, তারপর আসেন বশীকরণ, বশীকরণ কাটা, তারপর বান বিদ্যা, তারপর আসেন এটা কি বান আবার, আইলাসা বান, তারপর এটা কি, দুই তাবিজ দুইজনের মধ্যে শত্রুতা বাজাইবে সর্বনাশ, তারপর চুলার নিচে গরম দিলে বিচ্ছেদ হয়ে যাবে। খারাপ কাজ এগুলো না করাটাই উত্তম, খারাপ কাজ করবেন না কখনো, হিতে বিপরীত হবে। ভালো কাজ করার চেষ্টা করবেন সবসময়, ঠিক আছে? দুনিয়া দুই দিনের, আমরা আর বেশি দিন বাঁচবো না। হাজ গেলে আপনি 80-90 বছর বাঁচবেন, তাই খারাপ কাজ করে লাভ নাই, ভালো কাজ করে যাবেন, ঠিক আছে? আপনি যদি উচ্চে বাঁচবেন 80-90 বছর বাঁচবেন, আর যদি কমে বাঁচেন তাহলে 20-30 বছর বাঁচবেন, এর বেশি বেশি মানুষ বাঁচে না, যদি কমসে কম বাঁচে। তবে হায়াত মতের কোনো গ্যারান্টি নেই, ভালো কাজ করে যাবেন, ইতিহাস গড়বেন, ঠিক আছে? মানুষের মনে রাখবে। খারাপ এমন কোনো কাজ করি না যাতে মরার পরে মানুষের খুশি হয় বা ঘৃণা করে, মাথায় রাখবেন। ভালো কাজ করে যাবেন, দুনিয়া তো ভালো হবেন, আখিরাতে ভালো হবেন। দেখেন পাওনা টাকা আদায়ের তাবিজ, তারপর আছেন সভা মোহিনী, জল পড়া, বাটি চালান মন্ত্র, রাম লক্ষ্মণ সীতা, এই তিন জল করা মন্ত্র আর কি, তারপর বিচ্ছেদ করা, তারপর আসেন এটা কি আবার, এটা কি দেখি, স্মরণ শক্তি কইরা ভক্তি, আচ্ছা স্মরণ শক্তি কইরা ভক্তি ফেরেশতার সামনে রাখি মা, আচ্ছা এটা একটা মন্ত্র দেখি, তিনবার মন্ত্র পড়ে তিনবার ফু যে কোনো কাজ করার আগে। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। যে কোনো কাজ করার আগে এই মন্ত্র পরে তিনবার ফু দিতে পারে কি বুকে বা হাতে, বা আপনি কাজ শুরু করবেন আর কি, এটাই বলা হয়েছে। এটা আবার কি কাজ? ও মাই গড, এটা খুবই ডেয়ারিং একটা কাজ। এটা আপনার শরীর বন্ধ তাবিজ কাটতে পারবেন, এটা দিলাম না আর, যে কারো শরীর বন্ধ তাবিজ কাটতে পারবেন, এটা বইতেই থাকবে, সমস্যা নেই, পিডিএফটা নিলে নিতে পারবেন। আরও অনেক ধরনের কাজ আছে এটাতে। শত্রুর উপরে শুকনা বান মারা, এটা কি আবার? নরসিংহে সাহা মন্ত্র, এটা কি কাজে দেখি। হ্যাঁ, এখানে দেওয়া আছে সর্বদেবতার মতো দেব দৃষ্টি রয়েছে মন্ত্র নিয়ম কারণ কি দেখি। সর্বমহাদেব মন্ত্র কাজটা কি? কাজটা হলো, আচ্ছা আমি দেখি তাহলে বুঝতে পারবো এই কাজটা কি কাজের। দৃষ্টি লইয়া ওং রাং রিং নরসিংহে সাহা নরসিংহ রক্ষা করুন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাড়ি বন্ধ ঘর বন্ধ তাবিজ, মানে এই তাবিজটা আপনার হাতে থাকলে এমন কোনো জিন পরি নাই যে আপনার একটা পশম ছিঁড়তে পারবে। আপনার বাড়ি বন্ধ থাকবে, ঘর বন্ধ থাকবে, শরীর বন্ধ থাকবে, এটা ঠিক আছে। এই মানে তাবিজটা ভালো করে আপনার শরীরে ইউজ করবেন আর কি এক কথায়। তারপর আসেন বিবাহ বন্ধ তাবিজ। তারপর আসেন স্বামী স্ত্রীর সঙ্গে অনেকক্ষণ সহবাস করার আর কি এক কথায়। এই বিস্তারিত আছে। তো যাই হোক, এই ভিডিওটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।